দেখো, এই যে সকাল থেকে এদিকে বলছে আলুর দাম কমেছে, বাজারে কিন্তু আলুর দাম এখনও কমেনি, বুঝেছো? তা বাধ্য হয়ে নাকি কোনো বাজারে বলে 20 টাকা আলু, কোনো বাজারে বলে 21 টাকা। আজকে ভাবলাম বাজারে গেছি, ভাবছি আলুর দাম কমবে। এই 1.5 কিলো আলু 50 টাকা, মানে 35 টাকা করে না, যেহেতু পাইকারিদের দোকান, আমার কাছ থেকে 2 টাকা কম নিয়েছে, পাইকারিদের দোকান বলে কম নিয়েছে। আলু সেই 35 টাকা দাঁড়িয়ে বিক্রি হচ্ছে। সবজির দাম শুনে মাথায় আগুন, কি করব? বাধ্য হয়ে সবজি তো কিনতেই হবে, সবজি ছাড়া খাবো কি? হ্যাঁ, এদিকে বলছে সবজি খাও, কিন্তু বাজারে সবজি নেই। বাজারের মানুষগুলো কপালে হাত দিয়ে বসে আছে, ওদের দুঃখ দুর্দশা দেখে খারাপ লাগে। বৌদি রোজ আমাদের কাছ থেকে সবজি কেন আজকে নিচ্ছ না? আমি বললাম বাবা পটল 25 টাকা আমি আগেই কিনে নিয়েছি। এই দেখো সাদা বেগুনগুলো খেতে খুব ভালো লাগে, দুটো সাদা বেগুন নিয়েছি 10 টাকা। তাও এখানে একজন মাসি আসে, চাকদার হাট থেকে আনে বলেই একটু সস্তা পাওয়া যায়। মানে তোমরা সামনে দিয়ে এসো, ওর কাছ থেকে নিয়ে আসো, আমার দোকান থেকে কিছুই আনো না। আমি নিশ্চয়ই নেবো, নেবো না না কেন? দুখানা গায়ের সাবান, মুদির দোকানে মাল আনবো কি, মানে না করলে না হয়, তাই একটু একটু করে বাজার করেছি। এই ডিমের ট্রের মধ্যে খালি 6টা ডিমই নিয়েছি, আর ফল তো খাওয়ার উপায় নেই। এই 3টে পেয়ারা আনলাম, একটু নিজে মাঝে মাঝে একটু পেয়ারা না খেলে হয় না। দেখেছো, সামান্য এই সবজি টুক নিলাম। দেখো কি জিনিসের দাম, আমাদের গরিবের মানুষের খাওয়া মানে মাথায় উঠে যাচ্ছে। খাবো কি, খাওয়ার কোনো পরিস্থিতি নেই। এই চলছে, এখন সব গুছাতে হবে। এখানে আমি মাছ, এই দেখো, তা 2 সপ্তাহ পর আজকে গিয়ে মাছ আনলাম। আগের সপ্তাহ বাড়িতে ছিলাম না বলে মাছ আনতে পারিনি। আর একটুখানি চিকেন নিয়ে এসেছি। আমার বাড়িতে দুইজন মানুষ আবার দু রকম খাবার খায়, একজন মাছ খাবে না, আরেকজন চিকেন খায়। তা ওর জন্য অল্প করে চিকেন নিয়ে এসেছি, ওই পাতলা ঝোল করে রাখবো, দুদিনে হয়ে যাবে। আর আমার জন্য নিয়ে এসেছি মাছ, হ্যাঁ কাতলা মাছই নিয়েছি। যেহেতু আজকে বাজারে গেছি লোকে হাসবে, প্রায় 12টা ছুঁই ছুঁই। তখন তাড়াতাড়ি করে আগে মাছের বাজারে গেলাম, মাংসের দোকানে অর্ডার দিলাম, মাংস শেষ। যে ভাইয়ের কাছ থেকে মাংস আনি বলে নেবে তো, আনলাম হ্যাঁ হ্যাঁ নেবো।
তুমি আমার জন্য অন্ততপক্ষে 250 মাংস রেখে দিও। তা একটু 250 মাংস রেখে দিয়েছে। বাজারে নাকি ইলিশ মাছ উঠেছে, ইলিশ মাছে তো পাত্তাই নেই। এখন এগুলো সব কাটাকাটি করব, ধুবো। প্রায় বাজে 12:30, জানি না যে কখন কি রান্না হবে। এখন ঘর করে কাজ আছে, ঘর কাজ করব, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। আজকে মানে দুপুরে খেতে খেতে বিকেল 5টাই বাজবে, কি করব। তা মেয়ে বলল, মা একটু আজকে তুমি গন্ধরাজ চিকেন করে দাও। তার জন্য বাজার থেকে একটু গন্ধরাজ লেবু নিয়ে এসেছি। গন্ধরাজ চিকেন করতে গেলে তো গন্ধরাজ লেবু লাগবে। দেখি কি করি, ভেবেছিলাম চিকেন দিয়ে পেঁপে দিয়ে করব, কিন্তু বাজারে পেঁপে উধাও। 12টার পর কি বাজার থাকে? কখনোই না। কি করব, কিন্তু বৃষ্টির জন্য আমাকে যেতেই হবে। আর যদি বাজার না করি তাহলে আমার আর বাজার করাই হবে না। কেন, ও রোববার বাড়িতে থাকে, একটু খাবার খেতে পারে। আর অন্যদিন স্কুলের তাড়না খাওয়াই হয় না। দেখেছো আকাশটা কীরকম মেঘ করে রয়েছে, এই সারাদিন খালি মেঘ আর মেঘ। বর্ষার দিনের বৃষ্টি কি বলবো। দেখো দোকানদার বলছে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, তাড়াতাড়ি, জোর বৃষ্টি আসছে। আলাম হ্যাঁ জোর তো বৃষ্টি আসছে, কিন্তু করতে তো হবে, কি করব। দেখো বৃষ্টি নেমে গেল, মানে ঊর্ধ্বশ্বাসে বাজারে গেলাম আর ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়ে দৌড়িয়ে বাজার। তা ভাগ্যিস বাজারটা আমার ঘরের কাছে বলে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু ছাতা মাথায়, এদিকে ব্যাগ, এদিকে মুদির দোকানে মাল, দেখেছো জলের মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, জলগুলো কীরকম শোষো করছে দেখেছো। আমাদের পুকুরের মধ্যে পুকুরটা টাপুস টুপুস ভরে গেছে। তাই এখানে যদি বলছে তোমার সামনে তো পুকুর আছে, আরে পুকুর তো ওটা মাটি গর্ত করা, এই জল মানে একজন বা যেহেতু চাষবাস করে। দেখো বৃষ্টির ফোঁটা পড়াতে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে না, ওপরে আকাশ নিচে জল, মনে হচ্ছে ফেনা ফেনা হয়ে যাচ্ছে। দেখেছো গাছের প্রাকৃতিকগুলির অবস্থা দেখো, গাছের ফাঁকে ফাঁকে বৃষ্টির ফোঁটা পড়ছে আর মনে হচ্ছে দেখতে কত সুন্দর লাগছে। দেখো এখন এগুলো সব বৃষ্টির ফোঁটা, দেখো যে সুন্দর লাগছে না। আমাদের প্রকৃতির পরিবেশটা দেখতে খুব ভালো লাগে। একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের বাগানে, ঘরের সাথে বাগান। তা বলছেন না এরা তো কোনো বিরক্ত করে না, গাছ কাটবো না। আরে না না কাটতে হবে না, গরমকালে যা ঘরে রৌদ্র ওঠে, পশ্চিমে রৌদ্র সহ্য করা যায় না। থাক আম গাছ আছে থাক, আম না হোক, গাছে একটু ঠান্ডা হাওয়াটা পাওয়া যায়, হ্যাঁ অক্সিজেন পাওয়া যায়। গাছ কেটে ফেললে তার অক্সিজেন পাওয়া যাবে না। তাই এখান থেকে ওপরে বেশ সুন্দর হাওয়া লাগে। তাই আমরা এখন ওপরেই থাকি, রাত্রিবেলা তো যাই, যখন সব গাছের পাতাগুলো হাওয়া দিতে থাকে দারুণ লাগে।
মাঝে মাঝে ওপরে গিয়ে এই দেখো ঝাউ বাগানে কি সুন্দর ঝাউ গাছটা হয়েছে, দেখেছো? ঝাউ গাছটা দেখো কি সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের প্রকৃতি পরিবেশ। এইবার দেখো জামা কাপড়গুলো শুকাচ্ছে না, এইবার ঘরের কাছাকাছি আছে, এইবার পাখা হাওয়া দিয়ে ঘর জামা কাপড় শুকাতে হয়। জানি না এখনও আবার কত জামা কাপড় জমে গেছে, সারাদিন বৃষ্টির সঙ্গে দৌড়তে হয়, আর পেরে উঠি না। তোমরা সঙ্গে থেকো, এবার আমি রান্নাঘরে যাই।